যখন সর্বভারতীয় স্তরে বিজেপিকে উৎখাত করার জন্য আঞ্চলিক শক্তি হিসেবে মমতা ব্যানার্জি এক গুরুত্বপূর্ণ অবস্থান গ্রহণ করেছে, সেই সময় তার ঘরের ভেতরেই অন্তর্দ্বন্দ্ব বা কলহ তৈরি হয়েছে। ইতিমধ্যে জানা গিয়েছে যে অভিষেক ব্যানার্জি আগামী লোকসভা নির্বাচনে তিনি পশ্চিমবঙ্গ বা সর্বভারতীয় স্তরে তৃণমূলের হয়ে কোনো ভোট প্রচারে যাবেন না। তিনি শুধুমাত্র তার লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবারেই অবস্থান করবেন। পশ্চিমবঙ্গে পঞ্চায়েত নির্বাচনের পূর্বে নবজোয়ার যাত্রা শুরু করেছিলেন তিনি, যার ব্যাপক সাড়া পড়েছিল। আবারও তাকে নবজোয়ার যাত্রার জন্য অনুরোধ করা হলে তার প্রত্যুত্তরে তিনি কথা জানিয়েছেন। কেন তার এই অভিমান, এ বিষয়ে কোনো সদুত্তর এখনও মেলেনি। তবে ইতিপূর্বেই গুঞ্জন উঠেছিল যে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী তার প্রতিদ্বন্দ্বিতা করবে ডায়মন্ড হারবারে, আগামী 2024 সালের নির্বাচনে লড়াই করবে। তাছাড়াও বিজেপির তরফ থেকেও জানা যাচ্ছে সেখানে নাকি দিলীপ ঘোষকেও প্রার্থী করা হতে পারে। আবার তৃণমূলের অন্দরেও ক্ষোভ, আগামীতে অভিষেক ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হতে পারে, এই নিয়ে নবীন প্রবীণদের মধ্যে মতদ্বন্দ্ব তৈরি হয়েছে। আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে তার এমন মতিভ্রমের কারণ কি? আসলে তার নির্বাচনের লড়াই প্রতিদ্বন্দ্বীদের দেখে ভয়, না নবীন প্রবীণদের মধ্যে লড়াই? আসল কারণ কি হতে পারে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।